দুঃখের কথা কি আর বলবো, এদিকে দেশ স্বাধীন হয়ে গেল, কিন্তু দেশ স্বাধীন হওয়ার আগের ভিডিও আমি এখনও আপলোড করতে পারলাম না। তাই ভাবলাম আজকে একটু দেশ স্বাধীন হওয়ার আগের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বাসায় বসেছিলাম, তো দাদা আসলো, এসে বলল যে আজকে আমরা কোথাও থেকে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, বাসার কাছাকাছি গেলাম। তো প্রথমে আমরা নদীর পাড়ে গেলাম। আসলে আমাদের আজকের মেইন উদ্দেশ্য হলো ফুচকা খাওয়া। অনেক দিন ফুচকা টুচকা খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে আমরা সবাই মিলে যাই, ফুচকা খেয়ে আসি। তো প্রথমে আমরা নদীর পাড়ে কিছু সময় বসলাম, পরিবেশটা অনেক সুন্দর ছিল, খোলামেলা। তো ওখানে কিছুটা সময় বসলাম। এখানে নৌকা বাঁধা আছে, আবার আকাশটাও সুন্দর, বেশ ভালো লাগতেছিল। তো অবশেষে আমরা রওনা দিলাম আমাদের যে কাজের জন্য আসা। এই যে আমরা এসে পড়েছি। এখানে এসে আমরা ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি। একটু তো সময় লাগবেই, শুদ্ধ এখানে অধীর আগ্রহে বসে আছে ফুচকা খাওয়ার জন্য। আর তার দুষ্টামির তো শেষ নেই, এইটার পরে এইটা করতেছে, একটার পর একটা দুষ্টামি করতেছে। অবশেষে অনেক অপেক্ষার পর এই যে আমাদের ফুচকা এসে হাজির। ফুচকাটা দেখতে বেশ ভালোই ছিল, কিন্তু এর টেস্টটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, মোটামুটি ছিল আর কি। যাই হোক, অনেক দিন পর খাচ্ছিলাম, বেশ ভালো লাগতেছিল। এই যে এখানে শুদ্ধকে তার বাবা খাইয়ে দিচ্ছিল। সে বারবার নিজে হাত দিয়ে খাওয়ার জন্য বায়না করতেছিল, কিন্তু তাকে আমরা দিতে চাইতেছিলাম না, কারণ তাকে এখন দিলেই জামা নোংরা করবে বা জামায় ভরবে, এই তো এই জন্য আর দেওয়া হয়নি। এদিকে আমার দাদা খুব মন দিয়ে ফুচকা খাচ্ছিল, না সরি, আমার দাদা আর শুদ্ধর বাবা তারা চটপটি নিয়েছিল, আমি নিয়েছিলাম ফুচকা। তো এখানে আমি আলাদাভাবে সালাদ নিয়েছিলাম, এটা বেশ ভালো লাগে খেতে ফুচকার টক দিয়ে। তো এখানে শুদ্ধকে তার বাবা খাইয়ে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু সে এইটা সেইটা বলে দুষ্টামি করতেছে। পরে আমি তাকে সালাদের প্লেটটা দিয়ে দিলাম যে নাও তুমি তোমার ইচ্ছা মতো এটা খাও। সে তো পেয়ে খুব খুশি। এই যে আমাদের খাওয়া দাওয়া অবশেষে শেষ হতে যাচ্ছে। তো এখানে তাকে টিস্যু দেওয়া হয়েছে। আমার ছেলে বাহিরে গেলে টিস্যু পেলে মানে কি যে করে, তার টিস্যু হলে মানে সব চাই, তার বাবারটা আমারটা সবার টিস্যু তার নিজের একার চাই। এই যে কিভাবে মুখ মুছতেছে, আসলে বাচ্চাদের এইগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো আমাদের অবশেষে সবার প্লেট ফাঁকা। এই যে আমাদের ফুচকা খাওয়া অবশেষে শেষ হলো। এই তো ভিডিওটা কেমন